نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ذلك الكتاب لا ريب فيه ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি এক, নিরাকার, নিরঞ্জন, যিনি আপনাকে, আমাকে, আসমানকে, জমিনকে, মোট কথায় 18,000 মখলুকাতকে সৃষ্টি করেছেন, যিনি আসমানকে বিনা খুঁটির দ্বারায় ঠেকিয়ে রেখেছেন, যিনি জমিনকে বিছানার মতো বিছিয়ে দিয়েছেন, যিনি আমাদেরকে এতই ভালোবাসে, এতই ভালোবাসে যে দোকানে মকানে না রাখিয়া এই আল্লাহ তাআলা এবং নবীর গুণগানে পাঠিয়ে দিন, সেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য সকলেই আরবি ভাষায় জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার নবী, আমার নবী, মক্কার মতি, মদিনার জ্যোতি, যিনি না এলে আপনি সৃষ্টি হতেন না, যিনি না এলে আমি সৃষ্টি হতাম না, যিনি না এলে জমিন আসমান কিছুই সৃষ্টি হতো না, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে হাজার দরুদ অর্পিত হোক ও বর্ষিত হোক। সকলেই বলুন আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন। আমার পর্দা নসিব মা ও বোনেরা, আমার বক্তব্য শুরু করার পূর্বে এবং আপনাদের শোনার আগে আমাদের নবীর ওপরে একবার দরুদ শরীফ পড়ে নিন, পড়ুন আল্লাহুম্মা সাল্লি। আমি আর একটু আগে যে আয়াতটি পেশ করেছিলাম, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই আয়াতটির অর্থ হচ্ছে বা মানে এই কিতাবে কোনো সন্দেহ নেই। এই কিতাব বলতে কোন কিতাব? আপনারা কি বুঝতে পারছেন? এই কিতাব বলতে একটা বাংলা কিতাব, ইংরেজি কিতাব, ভূগোল কিতাব, কোনো কিতাব নয়। এই কিতাব বলতে হচ্ছে একটা আসমানি কিতাব। আসমানি কিতাবের মধ্যে একটা খাস কিতাব কোরআন শরীফ, যে কোরআন শরীফে কোনো সন্দেহ নেই, যে কোরআন শরীফে কোনো ভুল ত্রুটি হতে পারে না, হয়নি, হচ্ছে না, কোনোদিন হতেও পারে না। আপনাকে যদি বা কেউ জিজ্ঞাসা করে, এ মেয়ে তুমি তো মাদ্রাসায় পড়ো, তুমি একটা কিছু বলে শোনাও। আপনি যদি বা একটা বাংলা বইয়ের কবিতা বলে শোনান, তিনাকে ভালো লাগবে, কিন্তু আপনি যদি বা একটা কোরআন শরীফের তেলাওয়াত করে শোনান, তাকে আরও ভালো লাগবে। আপনি যদি বা একটা ইংরাজি বইয়ের পড়া বলে শোনান, তাকে ভালো লাগবে, কিন্তু আপনি যদি বা একটা কোরআন শরীফের তেলাওয়াত করে শোনান, তাকে আরও ভালো লাগবে।
একদিন কোরআনকে জিজ্ঞাসা করা হচ্ছে, এ কোরআন তুমি বলো তোমাকে কে সৃষ্টি করেছে? তো কোরআন বলল, আমাকে আমার রব আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। তো আবার কোরআনকে জিজ্ঞাসা করা হচ্ছে, এ কোরআন তুমি বলো বলো তোমাকে এই দুনিয়াতে কে পাঠিয়েছে? তো কোরআন বলল, আমাকে আমার রব আল্লাহ তাআলা এই দুনিয়াতে পাঠিয়েছে। তো কোরআনকে আবার জিজ্ঞাসা করা হচ্ছে, এ কোরআন তুমি বলো বলো তুমি কোন মাসে নাজিল হয়েছে? তো কোরআন বলল, আমি কোন সাফার মাসে নাজিল হয়নি। কোরআন বলল, আমি কোন রাবিউল আখির মাসে নাজিল হয়নি। কোরআন বলল, আমি কোন রাবিউল আউয়াল মাসে নাজিল হয়নি, আমি নাজিল হয়েছে তো রমজান মাসে নাজিল হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আবার কোরআনকে জিজ্ঞাসা করা হচ্ছে, এ কোরআন তুমি বলো বলো আমি তো জানলাম তুমি রমজান মাসে নাজিল হয়েছো, তা তুমি কোন রাতে না দিনে নাজিল হয়েছো? তো কোরআন বলল, আমি রাতে নাজিল হয়েছি। তো কোরআনকে আবার জিজ্ঞাসা করা হচ্ছে, এ কোরআন তুমি বলো বলো তুমি তো রাতে নাজিল হয়েছো, কিন্তু কোন মাসে নাজিল হয়েছো? তো কোরআন বলল, আমি কোনো এরকম রাতে নাজিল হইনি, আমি কোনো অমাবস্যার রাতে নাজিল হইনি, আমার কোনো অমাবস্যার রাতে নাজিল হয়নি, আমি নাজিল হয়েছি শবে কদরের রাতে নাজিল হয়েছে। বলো সুবহানাল্লাহ। তো আবার কোরআনকে জিজ্ঞাসা করা হচ্ছে, এ কোরআন তুমি বলো বলো তোমার কাছে মোট কয়টি পারা আছে? তো কোরআন বলল, আমার কাছে একটি পারা নাই, আমার কাছে দুটি পারা নাই, আমার কাছে তিনটি পারা নাই, আমার কাছে পারা আছে তো 30টি, মোট 30টি পারা আছে। তো আবার কোরআনকে জিজ্ঞাসা করা হচ্ছে, এ কোরআন তুমি বলো বলো তোমার কাছে মোট কয়টি আয়াত আছে? তো কোরআন বলল, আমার কাছে 100টি আয়াত নাই, আমার কাছে 120টি আয়াত নাই, আমার কাছে 160টি আয়াত নাই, আমার কাছে আয়াত আছে তো 540টি আয়াত আছে। তো আবার কোরআনকে জিজ্ঞাসা করা হচ্ছে, এ কোরআন তুমি বলো বলো তোমার কাছে কয়টি সূরা আছে? তো কোরআন বলল, আমার কাছে একটি সূরা নাই, আমার কাছে দুটি সূরা নাই, আমার কাছে তিনটি সূরা নাই, আমার কাছে সূরা আছে তো 114টি সূরা আছে। বলো সুবহানাল্লাহ। আবার কোরআনকে জিজ্ঞাসা করা হচ্ছে, এ কোরআন তুমি বলো বলো তোমার কাছে মোট কয়টি আয়াত আছে? তো কোরআন বলল, আমার কাছে 1000টি আয়াত নেই, আমার কাছে 2000টি আয়াত নেই। কোরআন বলল, আমার কাছে 3000টি আয়াত নেই, আমার কাছে আয়াত আছে 6666টা আয়াত আছে। তো আবার কোরআনকে জিজ্ঞাসা করা হচ্ছে, এ কোরআন তুমি বলো বলো তোমার কাছে মোট কয়টি সেজদা আছে? তো কোরআন বলল, আমার কাছে একটি সেজদা নাই, আমার কাছে দুটি সেজদা নাই, আমার কাছে তিনটি সেজদা নাই, আমার কাছে সেজদা আছে তো 14টি সেজদা আছে। আবার কোরআনকে জিজ্ঞাসা করা হচ্ছে, এ কোরআন তুমি বলো বলো তুমি এই দুনিয়াতে কেন এসেছো? তো কোরআন বলল, আমি এই দুনিয়াতে এই জন্য এসেছি যে আল্লাহ, নবী, ফারিস্তা, জিন, ইনসান এসব কি জিনিস? এসব জানাতে, মানুষদেরকে এসব জানাতে এসেছি। আবার কোরআনকে জিজ্ঞাসা করা হচ্ছে, এ কোরআন, তুমি বলো, বলো, তুমি কোন নবীর উপর নাজিল হয়েছো? তো কোরআন বলল, আমি কোন মুসা নবীর উপর নাজিল হয়নি। কোরআন বলল, আমি কোন ঈসা নবীর উপর নাজিল হয়নি। কোরআন বলল, আমি কোন দাউদ নবীর উপর নাজিল হয়নি। তো কোরআন বলল, আমি নাজিল হয়েছি তো আমাদের শ্রেষ্ঠ নবী, আখেরি নবী, যেই নবীর আমরা উম্মত, সেই নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমরা এই দুনিয়াতে শুধুমাত্র, আমরা এই দুনিয়াতে শুধুমাত্র বাংলা, ইংরেজি, ভূগোল এই ধ্যানগুলো আমাদের এই দুনিয়াতে থাকছে। আমরা শুধু ভাবছি যে বাংলা বই পড়ে মাস্টার হওয়া যায়, বাংলা বই পড়ে টিচার হওয়া যায়, বাংলা বই পড়ে পুলিশ হওয়া যায়, বাংলা বই পড়ে ইঞ্জিনিয়ার হওয়া যায়, কিন্তু এটা কোনোদিন ভাবছি না যে কোরআন শরীফ পড়ে একটা হাফিজা হওয়া যায়, একটা ইলমে দ্বীন হাসিল করলে এই দুনিয়াতে ওই দুনিয়াতে দুটো দুনিয়াতে সম্মান পাবো। আমরা ভাবছি যে একটা মাস্টার, ডাক্তার এগুলো হবো, কত সম্মান পাবো এই দুনিয়াতে। এটা কোনোদিন ভাবছি না যে ইলমে দ্বীন, হাফিজা কত ভালো ভালো জিনিস আছে, এই জিনিসগুলো হয়ে আমরা ওই দুনিয়াতে এই দুনিয়াতে সম্মান পাবো। আমরা যখন ওই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদের যখন জিজ্ঞেস করবে, এ বান্দা তুই বল রে ওই দুনিয়াতে কি করেছি, তো আমরা বলবো যে বাংলা বই পড়েছি মাস্টার হয়েছি, বাংলা বই পড়েছি উকিল হয়েছি। কিন্তু আল্লাহ তাআলা তো এটা জিজ্ঞেস করবে না তুই বাংলা বই কেন পড়েছি, তুই ইংরেজি বই কেন পড়েছি, এই আর জিজ্ঞেস করবে না। আল্লাহ তাআলা এটা জিজ্ঞেস করবে যে এ আমার বান্দা বল রে, তোকে তো আমি কোরআন পড়ার তাকাত দিয়েছি, তুই তবুও কেন তুই কোরআন পড়িসনি? আল্লাহ তাআলা এটাই বলবে, তো কোরআন তোকে তো আমি কোরআন পড়ার তাকাত দিয়েছি, তুই কেন তাও কোরআন পড়িসনি, এটা জিজ্ঞেস করবে। তখন আমরা কি করব? শুধুমাত্র খাড়া হয়ে থাকবো, আর কিছু করতে পারবো না। খাড়া হয়ে থাকবো, তাতে মাথাটা ওপর দিকে থাকবে না, এই দিকে থাকবে না, ওই দিকে থাকবে না, মাথা থাকবে শুধুমাত্র নিচের দিকে। তো আমি বলছি, আপনাদের ছেলে মেয়েকে যদি বা ইলমে দ্বীন শেখাতে হয়, আপনাদের ছেলে মেয়েকে তো আল্লাহকে, নবীকে, এগুলো আপনার ছেলে মেয়েকে শেখাতে হয়, আপনার ছেলে মেয়েকে জানতেই হয়। আপনারা কোনো হোস্টেলে ভর্তি করিয়েন না, আপনারা কোনো স্কুলে ভর্তি করিয়েন না, আপনারা কোনো কলেজে ভর্তি করিয়েন না। কলেজে এই শিক্ষাগুলো দেওয়া হয় না, স্কুলে এই শিক্ষাগুলো দেওয়া হয় না, হোস্টেলে এই শিক্ষাগুলো দেওয়া হয় না। এই শিক্ষাগুলো এখানে সেখানে দেওয়া হয় যেখানে নবীর ঘর, নবীর ঘর মাদ্রাসা, আল্লাহর ঘর মসজিদ, এই জায়গাতে শেষ এই শিক্ষাগুলো দেওয়া হয়। এই বলে আমার বক্তব্য ইতে করছি। বক্তব্য বলার পূর্বে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।